কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজ আমি বানাবো কোরিয়ান স্টাইলের নুডল। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি, এখানে মাছ নিয়েছি আমি। তো আপনারা চাইলে মাংস নিতে পারেন। আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো কাতলা মাছের একটা পিস নিয়েছি ম্যারিনেট করার জন্য। এতে দিয়েছি ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি আর হালকা একটু লবণের পর সবজিগুলো কেটে নিচ্ছি। তো আমি সবজি আমার মন মতো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো নিতে পারেন, নিয়ে এটাকে বানাতে পারেন। শুধু সিস্টেমটা হবে কোরিয়ান স্টাইলের, বাকি সবজি টবজি সব আমার মন মতো। তো এবার কেটে নিচ্ছি ঝাল। তো এবার কড়াইয়ে চলে যাচ্ছি, সরিষার তেল দিয়ে তাতে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আমি এক প্যাকেট ম্যাগি নুডল রান্না করব, এই কারণে সব কিছু পরিমাণ মতো দিয়েছি। আপনাদের নুডলস বেশি হলে আপনারা পরিমাণটা বাড়িয়ে দেবেন সব কিছু। এরপরে যে মাছের পিসটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নেব মাছটাকে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন কুচানো কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। তারপর কেটে রাখা সবজি ও সবজির ভেতর আমি দিয়েছি পুঁই শাক, আলু আর বেথো শাক। আপনারা চাইলে অন্য কোনো শাকও ব্যবহার করতে পারেন অথবা গাজর, ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে নুডলসটা রান্না করছি, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল।
তো এবার এটাকে ঢাকা দিয়ে নিচ্ছি একটু সময়ের জন্য, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। তো 3-4 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি। তো দেখুন বন্ধুরা, আমার শাক আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যে ম্যাগি মশলাটা থাকে আমি সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে 4-5 মিনিট আমি অনবরত নেড়ে চেড়ে নিয়ে তারপর নুডলসটা দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি। এখন সবগুলোর সাথে নুডলসটা ভালোভাবে মাখিয়ে নেব। তো এবার আমি একটু চিলি সস দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার এগুলোকে একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই যে আমার এটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি 4-5 মিনিট ভেজে নিয়েছি। এই যে আমার এখন নুডলস ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।